হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাব স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এইখানে রয়েছে বিশেষ ধরনের খাবারের কিছু তালিকা এবং তার সাথে এই সাধারণ জায়গার মধ্যে এক অসাধারণ restaurant. চলুন দেখে নিই সেই restaurant কোথায় এবং কি খাওয়া দাওয়া হয়। আমরা এক জায়গায় বেরিয়েছিলাম একটু কাজে, তাই কাজ সেরে সেখানে যাওয়ার জন্য আমরাও রেডি হয়ে গেছি। আমরা আজ বাড়ি থেকে বেরিয়েছি সন্ধ্যার দিকে। চলুন রেস্টুরেন্টটা দেখে নিই এক ঝলকে। আমরা প্রথমে বেরিয়ে গেলাম বাড়ি থেকে। দেখতে পাচ্ছেন আমাদের সেই সুপার এক্সপ্রেস গাড়ি রেডি এবং এই দাদা আজকে যে খাওয়া দাওয়া হবে সেই পার্টিটা আজকে এই দাদাই দিবে, কারণ তার কৃষক বন্ধুর টাকা ঢুকেছে। এখন বাজে ছটা তেত্রিশ, অর্থাৎ আমরা ছটা তেত্রিশে সন্ধ্যার দিকে বেরোচ্ছি বাড়ি থেকে। এবং দাদা বললো যে চল আজকে একটু খাওয়া দাওয়া করে আসবো বাইরে থেকে, অর্থাৎ এই দাদা বাইরেই কাজ করে সোনার, এবং সে বাড়ি আসছে এবং তার কৃষক বন্ধুর টাকা ঢুকেছে এবং টাকাটা উইথড্র করে দিলাম আমি। এবং উইথড্র করার পর চলে গেলাম সোজা এটিএম, এবং এটিএমে যেতে যেতে সেই সুন্দর ভিউগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এবং হঠাৎই কেন আজ যাচ্ছি সেটাও আলোচনা করছি। আমরা বেরিয়ে গিয়েছি আমাদের কাছাকাছি যে restaurant আছে অর্থাৎ রামজীবনপুর, সেই রামজীবনপুর কাছাকাছি চলে আসলাম। যেহেতু পৌরসভা এলাকা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো খুবই লাইটিং বা খুবই সুন্দরভাবে করেছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একবারে রামজীবনপুর কাছে এবং রামজীবনপুর থেকে কিছুটা একটু চলে যেতে হবে, কারণ আমরা যেহেতু রামজীবনপুর যাচ্ছি এবং আমরা নিজেরা খেলে তো হবে না, সেই ভেবে আমরা চলে যাচ্ছি একবারে পেট্রোল পাম্প কাছে। দেখতে পাচ্ছেন সামনে পেট্রোল পাম্প এবং সোজা পেট্রোল পাম্পের কাছে চলে গেলাম। সেখানে যে গাড়িরও কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, নাহলে সে আবার নিয়ে যাবে না। সেই হিসাবে গাড়িরও কিছু খাওয়া দাওয়ার জন্য করে নিলাম। দিয়ে আমরা সোজা চলে আসছিলাম এটিএমে, কারণ এটিএম থেকে টাকা উইথড্র করলেই তবে খাওয়া যাবে। যেহেতু এখন অনলাইনেও সিস্টেম আছে, আমি আগে এটিএমের টাকাটা উইথড্র করে নেবো, কারণ এটিএম থেকে টাকাটা উইথড্র করে নিয়ে গিয়ে তারপরে এটিএমে খাওয়া দাওয়া করা হবে। আর আমরা যাবো আজ restaurant অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পৌরসভা এলাকা। রেস্টুরেন্টের খাবার কিন্তু বাঙালি এবং চাইনিজ ইত্যাদি খাবার পাওয়া যায়। তাই আমি চলে আসছি একবারে রেস্টুরেন্টের কাছে। দেখতে পাচ্ছেন স্টার হোটেল অ্যান্ড restaurant. এখানে আপনি এসি নন এসি পাবেন এবং সামনেটা খুবই সুন্দর, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে এবং এখানে আপনি গাড়ি রাখার সুব্যবস্থাও আছে এবং দেখতে পাচ্ছেন একবারে রোডের পাশে। এবং চলুন আমরা ভিতরটা দেখে নিই, কারণ এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি এই নতুন রেস্টুরেন্টটা ওপেন হয়েছে, কিন্তু ভিড় মোটামুটি ভালোই আছে। দেখতে দেখতে আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে যে বাম দিকে আছে ওইটা হলো এসি এবং ডান দিকে যেটা আছে বা যেই দিকটা আমরা দেখাচ্ছি এখন সেই দিকটা হলো আপনার নন এসি। এবং এসি এবং নন এসি আপনি যেইটা আপনি চুজ করতে পারেন। এখানে লাইটিং খুবই সুন্দর, এখানে ডেকোরেশন ও লাইটিং দারুণ ও চমৎকার, সার্ভিসও ছিল দ্রুত এবং বন্ধুত্ব সুলভ। এবং আমরা ভিতরে ডেকোরেশনটা তুলে ধরলাম, খুবই সুন্দর এবং খুবই দারুণ মনোরম। এবং আপনি ফ্যামিলি, পরিবার এবং আপনার প্রিয় মানুষটাকে এখানে নিয়ে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে যে আপনার ওয়াশরুম আছে এবং এই ওয়াশরুমটা খুবই সুন্দর এবং দারুণ করা আছে, কারণ এখানে আপনার ওয়াশরুমটা ব্যবস্থা খুবই সুন্দর করে রাখা হয়েছে এবং লাইটিং যা আপনার চমৎকার অবশ্যই লাগবে। আমরা একটু মেনুটাও দেখে নিলাম এবং মেনুটা কিছুটা দেখে অর্ডার দেবো এবং তারপরে আপনাদেরকেও সেই মেনু কার্ডটা কিছুটা ডেমো আপনাদেরকে তুলে ধরছি। আপনি এই restaurant এ খাবার কিন্তু পাবেন বাঙালি, চাইনিজ ইত্যাদি, এবং তাই আমরা আসছি এখানে restaurant এ একটু খাবার টেস্ট করার জন্য এবং সেখানে খাবার কীরকম তাও আপনাদের সামনে অবশ্যই জানাবো। মনের মতো অনেক অপশন আছে। আজ আমরা অর্ডার করে নিয়েছিলাম বিরিয়ানি এবং চিকেন ললিপপ। আমরা অর্ডার করার পরই আমাদের চলে আসলো প্লেট এবং দেখেছেন এখানে প্লেট, তারপরেই চলে আসলো আমাদের আসল খাবার অর্থাৎ বিরিয়ানি। বিরিয়ানিটা দেখতে খুবই সুন্দর এবং খুবই ভালো। আমরা সার্ভ করে নিচ্ছি আগে এবং দেখে নিয়ে যাক। দেখেছেন বিরিয়ানি আমরা প্রথমে সার্ভ করে নিচ্ছি। প্রথম বিরিয়ানি চলে আসলো আমাদের কাছে এক প্লেট, অর্থাৎ আমি যেহেতু একজনই গিয়েছিলাম এক প্লেট বিরিয়ানি এবং আরেকটা অর্ডার ছিল চিকেন ললিপপ, এবং সেই ললিপপের জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করার পরই আবার সেই চলে আসলো চিকেন ললিপপ। দেখেছেন আমাদের যেই বিরিয়ানি প্লেট দিয়ে সুন্দর। তারপরে এখানে আমরা সার্ভ করে নিচ্ছি এবং সার্ভ করতে করতে সেই সুন্দর ভিউগুলো বা সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি এবং এখানে প্লেটে কী কী আছে সেটাও আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেছেন এখানে আপনার একটা লেগ পিস আছে এবং আলু এক পিস আছে এবং বিরিয়ানিটার রাইসটা খুবই সুন্দর এবং খুবই দারুণ। দেখতে দেখতে আমাদেরও ললিপপ চলে আসলো। দেখতে পাচ্ছেন চার পিস ললিপপ এবং বিরিয়ানির দাম একশো কুড়ি টাকা।
এবং চার পিস চিকেন ললিপপের দাম ছিল একশো টাকা এবং সেই একশো টাকার প্লেটও আপনাদের সামনে কেমন তা অবশ্যই আপনারা জানাবেন। দেখতে দেখতে এবং আমাদের খাবার প্রায় শেষের দিকে, তারপর আমাদের চলে আসলো কোল্ড ড্রিঙ্কস এবং কোল্ড ড্রিঙ্কস অর্ডার পর এবং খাওয়া দাওয়ার পর দেখলাম খাওয়া দাওয়া খুবই ভালো এবং সুস্বাদু, তাই অবশ্যই মিস না করার জন্য একবার আপনি ট্রাই করতে পারেন। আমাদের আপাতত খাওয়া কমপ্লিট এবং কমপ্লিট হওয়ার পর দেখতে পাচ্ছি আমরা বেরোচ্ছি এবং এখানে খুবই একটা সুন্দর জায়গা। এখানে বাচ্চারা বা যারা ফ্যামিলি নিয়ে আসছে তারা এখানে ফটো উঠছে এবং খুবই একটা সুন্দর, যেহেতু এইটা নতুন হয়েছে এবং ডেকোরেশনটা খুবই সুন্দর, তাই সকলেই একটু চাই ক্যামেরা বন্দি করে নিতে। দেখতে দেখতে আমাদের পেমেন্টের কাজ চলে আসলাম এবং এখানে এসে পেমেন্টও করে দিলাম। দেখেছেন এসি এবং নন এসি আপনি দুটোই এখান থেকে সুবিধা পাবেন। এবং আমরা যখন প্রবেশ করেছিলাম তখন এতটা গাড়ি থাকেন, তারপরে দেখছি ভালোই গাড়ি হয়ে গেছে এবং একবারে মেন রোডের পাশেই আপনি এই হোটেলটা এবং restaurant টা পেয়ে যাবেন। মোটের উপর আমাদের অভিজ্ঞতা ভালো ছিল। যদিও আপনারা নতুন কিছু ট্রাই করতে চান তাহলে এইখানে অবশ্যই আসতে পারেন। আজকের মতো এতটুকুই ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ।